পটলের এই ভরা মরশুমে পটলের স্বাদ বদল করতে বিভিন্ন রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, তবে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পটলের তেল ঝাল রেসিপিটি ঠিক এইভাবে একবার বানিয়ে নিন। গরম ভাত বা রুটি সবের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পটলের তেল ঝাল রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপির জন্য প্রথমে 8টা পটলকে অল্প অল্প খোসা বাদ দিয়ে আমি দুপাশ থেকে একটু চিড়ে নিয়েছি আর পটলগুলোকে কিন্তু গোটাই রেখেছি। এরপর নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। আমি কয়েকটা জিনিসকে একটু প্রথমেই পেস্ট করে নেব। 3টে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আর এরপরে নিয়ে নেব হচ্ছে মিডিয়াম মাপের একটা টমেটো, একটু বড় করে কেটে নিয়েছি, সেটাই নিয়ে নিলাম এই মিক্সিং জারের মধ্যে। এরপর নিয়ে নেব হচ্ছে বেশ কয়েকটা আদার টুকরো, আর নিয়ে নিলাম 1 চামচ সাদা তিল। দিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট এখানে আমি বানিয়ে নেব। পেস্টটা এখানে রেডি হয়ে গেছে, এই যে। এরপর চলে যাব রান্নাতে। কড়াতে অলরেডি তেল গরম করে নিয়েছি। এবার তেলটার মধ্যে আমি পটলগুলোকে গোটা অবস্থাতেই কিন্তু প্রথমে ভেজে নেব। আর পটল কিন্তু এখানে ভেজে নিতে আমাদের অনেকটাই সময় লাগবে, আর অল্প আঁচ রেখে কিন্তু পটলটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। পটল যত ভালো করে ভাজা হবে এই রান্নার স্বাদটা ততটাই ভালো হবে, আর পটলটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। পটলটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি আবারও একটা মশলা রেডি করে নিচ্ছি। সমস্ত গুঁড়ো মশলাগুলো, গুঁড়ো মশলায় বাটা মশলার স্বাদ পেতে গেলে এইরকমভাবে যদি আপনারা একটুখানি জলে আগে থেকে 15-20 মিনিট আগে গুলিয়ে রাখেন তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ চলে আসে। এখানে নিয়েছি হচ্ছে ওই হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে অল্প জল দিয়ে আমি কিন্তু 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে পটলটা দেখুন এক পাশ কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে প্রত্যেকটা পটলকে উল্টে দেব। সব পাশগুলোকে একদম এইরকম করে কিন্তু ভেজে নেব। আর পটলগুলো যত ভালো ভাজা হবে ভেতরটাও কিন্তু দারুণ সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ টেস্ট লাগবে পটলটা।
পটলটা একদমই তাড়াহুড়ো করে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু রান্নাটার স্বাদ ঠিকভাবে পাওয়াই যাবে না। কয়েকটা পটল খুব ভালো ভাজা হয়ে গেছে, সেইগুলোকে আমি প্রথমে উঠিয়ে নেবো। আর যেগুলো একটু একটু কম ভাজা আছে সেগুলো কিন্তু আবারও বেশ কিছুটা সময় ভেজে নিয়ে তুলে নিয়েছি। কড়াইতে যে তেলটা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে। ফোড়নটা ওই কয়েক সেকেন্ডের জন্য একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা বেটে রেখেছিলাম সেটারই 2 চামচ এখানে অ্যাড করেছি। এখানে হচ্ছে পটলের পরিমাণ অনুযায়ী মশলাটা আপনারা অতি অবশ্যই অ্যাড করবেন। বেশ কিছুটা সময় মানে মশলাটা তেল ছাড়া পর্যন্ত আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে যে গুঁড়ো মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম ওই 1.5 চামচ মতো খুব ভালো করে ফেটিয়ে নেওয়া টক দই, আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি এবং একটু ব্ল্যাক পেপার। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা পটলগুলো। এখানে মশলাটাও যত ভালো কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই এই মশলার উপরে কিন্তু ডিপেন্ড করে। যে মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদটাও ততটাই ভালো হবে। বেশ 2 মিনিট মতো পটলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি ওই 1 থেকে 1.5 কাপ মতো জল অ্যাড করে দিলাম। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে রেখে আমি রান্নাটা করে নেব। যখন এরকম ফুটে উঠেছে তখনই কিন্তু ঢাকনাটা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেওয়ার পর ফিরে আসছি। দেখুন ঠিক এই রকম হয়েছে। এখন আমি গ্যাসটাকে পুরোপুরি অফ করে দিয়েছি আর এখানে পটলও কিন্তু খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। একটু হালকা কিন্তু গ্রেভি গ্রেভি টাইপেরই রেখেছি। আর সবশেষে নামানোর আগে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ঘি এবং একটু গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একদম ঘরোয়া খুব সিম্পল রান্নাটা কিন্তু খেতে একদম স্বাদে কিন্তু অনবদ্য। আপনারা অতি অবশ্যই একবার হলেও ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না।
এরপর আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব কিন্তু 5 মিনিটের জন্য, তাহলে কিন্তু এই সব কিছুর ফ্লেভারটা খুব দারুণ করে এই রান্নাতে কিন্তু মিশে যাবে। এখন একদম তৈরি আমাদের আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পটলের তেল ঝাল রেসিপি। এরপর গরম গরম ভাত বা রুটি এই সবের সাথে কিন্তু পরিবেশন করা যেতেই পারে এই রকম একটি পটলের তেল ঝাল রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।